তার বাবাকে জ্যান্ত বডি নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হয়। স্যার, আমি বাড়ি ছাড়া আমাদের পুলিশ আমার কাছে স্বেচ্ছামৃত্যু লেখায় যে আমি নাকি কেস করতে করতে ফেড আপ হয়ে গেছে, আমি স্বেচ্ছামৃত্যু চাইছি।
বলছেন।
Your lordship, আমাকে একটা সিকিউরিটি দিয়ে বাড়িতে ঢোকানোর ব্যবস্থা করুন। আমার একটা এমার্জেন্সি মেনশন আছে, আমার একটা ফাইলিং হয়েছে police in action under section 376 কেসের ভিকটিম পিটিশনের। আমি বাড়ির চারজন মার্ডার হয়, পুরো আমার উপর থ্রেট আছে, যেখানে 506ও আছে আইপিসি। আমার এখানে একটা সুমোটো হয়েছিল 2023-এ, সেই রিটে যে অ্যানেক্সার গুলো পড়েছিল তার মধ্যে যে পুলিশের চার্জশিটটা আছে সেখানে নো স্ক্রুটিনি, এসওপি পুরোপুরি উল্লঙ্ঘন করেছে। যেই ডেটে আমার কেস রেজিস্টার হয়নি সেই ডেট দিয়েছে। যেই রেপিস্ট আছে বিশ্বনাথ শাস্ত্রী, একজন তান্ত্রিক আর জ্যোতিষ, যাকে বাইক, সে একজন মাফিয়া, মেয়েদের উপর rape করা, মার্ডার করা তার নেচার। বাবাকে জ্যান্ত বডি নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হয়।
ওটা তো মেরিটস বলছেন।
স্যার, আমি বাড়ি ছাড়া আমাদের পুলিশ আমার কাছে স্বেচ্ছামৃত্যু লেখায় যে আমি নাকি কেস করতে করতে ফেড আপ হয়ে গেছে, আমি স্বেচ্ছামৃত্যু চাইছি। আমাদের উপর নানা রকম ভাবে টর্চার করে পুলিশ। কিন্তু এখন আমরা এক মাস
ঠিক আছে, একটা নোটিশ দিয়ে দিন, আপনার নাম্বারটা দিয়ে দিন ওনাকে।
দিয়ে দিয়েছে।
আর স্টেটকে একটা নোটিশ দিয়ে দিন। ঠিক আছে, সোম মঙ্গলবার থাকবে আপনার মামলা।
Your lordship, আমাকে একটা সিকিউরিটি দিয়ে বাড়িতে ঢোকানোর ব্যবস্থা করুন। আমরা এক মাস।
ঠিক আছে, আগে ওটা তো মেরিটসে দেখবো। আপনি একটা নোটিশ দিন, স্টেটকে একটা নোটিশ দিন, স্টেটে কে অ্যাপিয়ার করেছিল তাকে নোটিশ দিন। আগে মামলাটা হয়েছে?
হ্যাঁ স্যার, আমার ফাইলিং হয়ে গেছে আর কপি সার্ভও হয়ে গেছে।
ফাইল করেছেন নতুন? ঠিক আছে, এসে যাবে আপনার মামলা। ফাইলিং মামলা কবে ফাইল করেছেন?
Your lordship, আমি যে বাড়ি ছাড়া হয়ে আছি।
ও 2023। সোমবার এসে যাবে আপনার মামলা।
Your lordship, আমি বাড়ি কি ঢুকতে পারবো?
এখন আপনি আপনার এতে আমি যতক্ষণ না মামলা দেখবো আমি কি করে বলবো?
সিকিউরিটি?
আপনি সোমবার পর্যন্ত অপেক্ষা করুন, সোমবার দিন দেখবো আপনার মামলা।
ওকে।
প্লিজ রাখুন।